নাই যে চোখের পানি সারিয়া কান্না করে না। যেদিন ফাতেমার মৃত্যু হবে, ফাতেমা দুনিয়া সারিয়া চলিয়া যাবে, ওই দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়বার জন্য মসজিদের মধ্যে চলে গেল। ফজরের নামাজ পড়িয়ে হযরত আলী বাড়িতে আসলেন। বাড়িতে আসবার পরে মনে মনে চিন্তা করে, দেখি তো ফাতেমা কি করে, কারণ যাওয়ার সময় দেখলাম প্রচন্ড জ্বর, বিছানা থেকে উঠতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমার ঘরে গেলেন। ফাতেমার বিছানার মধ্যে গিয়ে দেখে ফাতেমা নামাজের মুসল্লার মধ্যে নাই। হযরত আলী মনে মনে চিন্তা করে, প্রতিদিন ফজরের নামাজ পড়িয়া ঘরের মধ্যে ঢুকেই দেখে ফাতেমা নামাজের মুসল্লায় হয়তো কোরআন তেলাওয়াত করে, নয়তো নামাজ পড়ে, নয়তো জিকির আজগার করে। আজকে ফাতেমা নামাজের মুসল্লার মধ্যে নাই, কারণটা কি? ফাতেমা কোথায় গেল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তালাশ শুরু করে দিলেন। গোটা করে তালাশ করলেন, ফাতেমারে পাইলেন না। হঠাৎ করে তাকাইয়া দেখে ফাতেমা রান্না করে রান্না বান্না বসাইছে। হযরত আলী বলে, কিরে ফাতেমা, প্রতিদিন ইশরাক পর্যন্ত নামাজের মুসল্লার মধ্যে বসিয়া থাকো, ইশরাকের নামাজ পড়িয়া তুমি কাজকর্ম শুরু করো, আজকে তুমি এর আগেই সব কাজ শুরু করে দিলা, কারণটা কি আমারে বলো? হযরত ফাতেমা কোনো কথা বলে না। হযরত আলী তাকাইয়া দেখে ঘরের মধ্যে যত পুরাতন কাপড় চোপড় ছিল সব নামাইছে দৌত করবার জন্যে। এত বড় আটার খামিরা বানাইছে, যেই খামিরা দিয়ে রুটি বানাইলে এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যাবে। হযরত আলী বলে, কিরে ফাতেমা, এমন কাজ কেন শুরু করে দিলা? এমনি তো তোমার প্রচন্ড জ্বর, আর জ্বর নিয়ে এই সকালবেলা এত কাজকর্ম কেন করো আমার একটু বলবা কি? হযরত ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না করে। আলী বলে, তোমার মনে কি দুঃখ বলো, আমারে বলো, কেন সকালে কাজ শুরু করে দিলাম? হযরত ফাতেমা স্বামীর হাতটা ধরিয়া বসিয়া কান্না করে বলে, স্বামী, আমি আজকে একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের ব্যাখ্যা আমার বুঝতে বড় কষ্ট হয় নাই। কি স্বপ্ন দেখেছ? বলে, আমি স্বপ্ন দেখেছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল আমার বাবা রহমাতুল্লিল আলামিন আমার ঘরে আয়েশা কি যেন তালাশ করতেছিল। অনেক লম্বা সময় তালাশ করলেন, বড় পেরেশানি অবস্থা দেখলাম, খুঁজিয়া না পাইয়া চলিয়া যায়। আমি জিজ্ঞাসা করলাম, বাবা কি তালাশ করতেছিলেন, আবার চলিয়া যান, কারণটা কি আমারে বলেন? আমার বাবা তখন বলল, মা ফাতেমা, আমি তো তোরেই তালাশ করতেছিলাম। বাবা কেন তালাশ করতেছিলেন? বলে, রে মা ফাতেমা, একটা সংবাদ তোমাকে দেওয়ার জন্য আসছি, সংবাদ শুনবার পরে মন খারাপ করবা না, কান্না করবা না, অন্তরে কষ্ট নিবা না। ফাতেমা তখন বলল, বাবা না না, কষ্ট নিব না। বলেন। বলে, মা রে, আজকে সাহারি খাইছো আলীর সাথে, আর ইফতার করবা আমি বাবার সাথে।
এই কথা বলবার পরেই আমার বাবা চলিয়া যায়।
এই কথা বলবার পরেই আমার বাবা চলে যায়।
ও আলী, আমার ঘুম ভেঙে যায়।
ও আলী, আমার ঘুম ভেঙে যায়।
এই স্বপ্নের ব্যাখ্যা আমার বুঝতে বড় কষ্ট হয় নাই।
এই স্বপ্নের ব্যাখ্যা আমার কষ্ট হয় নাই।
আমার বাবা যখন বলল সাহারি খাইছো আলীর সাথে ইফতার করবা আমার সাথে, ওগো আলী বুঝতে বাকি নাই আজকে আমার শেষ দিন, দুনিয়ার মায়া সারি আজকে আমি চলিয়া যাব, আমি আর আপনার সংসারে থাকতে পারবো না।
আমার বাবা বলল, সাহারি সাথে আমার সাথে। আলী বুঝতে পারি আমার আমার শেষ দিন, চলিয়া যাব চলিয়া যাব, আমি আর আপনার পারবো না।
ওগো আলী, আমি আর আপনার খেদমত করতে পারবো না।
আলী, আমি আর আপনার
এইবার আলী বলে, ফাতেমা বুঝলাম এত বড় আটার খামিরা কেন বানাইছো, এতগুলো পুরাতন কাপড় চোপড় কেন নামাইছো?
এইবার আলী বলে, এত বড় আটার খামিরা কেন বানাইছো, এতগুলো পুরাতন কাপড় বানাইছো?
ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, আলী আপনি ভালো করিয়া জানেন আমি আপনার খেদমত করতে বড় ভালোবাসি।
ফাতেমা চোখের পানিগুলো করে বলে, আলী ভালো করিয়া জানে আমি আপনার খেদমত ভালোবাসি।
ও আলী, আমি আপনার কাপড় চোপড় দৌত করতে বড় পছন্দ করতাম, আজকে আমি মরিয়া যাব আর আমি আপনার কাপড় চোপড় দৌত করতে পারবো না, আর আমি আপনার খেদমত করতে পারবো না।
ও আলী, আমি আপনার কাপড় চোপড় পছন্দ করতাম, আমি মরিয়া যাব, আর আমি আপনার কাপড় চোপড় করতে পারবো না, আর আমি আপনার খেদমত করতে পারবো না।
এই জন্য ঘরের মধ্যে যতগুলো পুরাতন কাপড় চোপড় ছিল সব নামাইলাম দৌত করবার জন্য, জনমের মতো দৌত করিয়া দিয়া যাব।
এই জন্য ঘরের মধ্যে কাপড় চোপড় নামাইলাম করবার জন্য দিয়ে দিয়া যাব।
ফাতেমা বুঝলাম এত বড় আটার খামিরা কেন বানাইছো যে আটা দিয়ে রুটি বানাইলে?
এত বড় আটার বানাইছো, আটা দিয়ে রুটি বানাইলে
ও ফাতেমা, এক সপ্তাহ পর্যন্ত খাওয়া যাবে।
এক সপ্তাহ
ফাতেমা চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, আলী আপনি ভালো করে জানেন আমি আপনারে কত বড় ভালোবাসি। ওগো আলী, আপনি ভালো করে জানেন হাসান হোসেনকে কত ভালোবাসি, আজকে আমার ইন্তেকাল হয়ে যাবে। ওগো আলী, এক সপ্তাহ পর্যন্ত আমার ঘরে কান্নাকাটি চলবে, শোক চলবে, আমার ঘরে রান্না বান্না হবে না, চুলার মধ্যে আগুন ধরবে না, আপনি না খায়া থাকবেন, হাসান হোসেন না খায়া থাকবে, আমি সহ্য করতে পারবো না। এই জন্য এত বড় আটার খামিরা বানাইলাম, এই আটা দিয়ে রুটি বানাইয়া দিয়া যাব। ও আলী, শুকায়া শুকায়া এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, আপনারও কষ্ট হবে না, হাসান হোসেনের কষ্ট হবে না। আলীও কান্দে, ফাতেমাও কান্নাকাটি করে। এইবার হযরতে ফাতেমা বলে, ওগো আলী, আজকে আমি চলিয়া যাব, সেই ছোট্ট কালে আপনার সংসারে আসছি, ওগো আলী আমি আপনাকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি আপনি মাফ করে দেন। আলী বলে, না রে ফাতেমা না, তুমি আমার ঘরে এসে কোনো কষ্ট আমার দাও নাই, বরং আমি তোমার কষ্ট দিয়েছি। মদিনার মধ্যে এমন ধনী কোনো সাহাবী ছিল না যে তোমাকে বিবাহের প্রস্তাব দেয় নাই। আল্লাহর পয়গম্বর কারো কাছে বিবাহ না দিয়ে আমার কাছে দিছে গো ফাতেমা, আমার কপাল বড় ভালো, তোমার মতো একটা জান্নাতি নারী আমি পাইছি, যার ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেছেন ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী, ফাতিমা তু বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ কলিজার টুকরা। আল্লাহর পয়গম্বর বলেন ফাতেমারে যে খুশি করে আমি নবীকে খুশি করে, আর ফাতেমাকে যে কষ্ট দেয় আমি নবীকে কষ্ট দেয়। তোমার মতো জান্নাতের রমণী আমার ভাঙ্গা ঘরে আসছো, আমার কপাল বড় ভালো ফাতেমা, আমি আলী যদি তোমারে কষ্ট দিই তুমি আমারে মাফ করিয়া দাও। ওগো আলী, না না, আপনি কোনো কষ্ট আমারে দেন নাই। ওগো আলী, আজকে আপনার কাছে দুইটা জিনিস আমি চাবো, ও আলী আমার দুইটা চাওয়া পূরণ করবেন কিনা বলেন।
আজকে আপনার কাছে দুইটা জিনিস ও আলী, আমার দুইটা চাওয়া কিনা বলেন কিনা বলেন।
ফাতেমা তুমি যা চাইবা তাই পূরণ করা হবে।
যা চাইবা পূরণ করা হবে।
ফাতেমা বলে, আলী সেই ছোট্টকালে আপনার সংসারে আইছি, দামি একটা শাড়ি চাই নাই, গহনা চাই নাই, দামি জুতা চাই নাই, দামি কসমেটিক চাই নাই, ও গো আলী আজকে দুইটা জিনিস চাবো, আমার আশা পূরণ করবেন কিনা বলেন।
ফাতেমা বলে, সংসারে আইছি, দামি চাই শাড়ি চাই নাই, গহনা চাই নাই, দামি ও আলী চাবো, আমার আশা কিনা বলেন।
আলী বলে, বলো।
আলী বলে বলে বলো, আমি যখন যখন আমার লাশটা দাফন করে দাফন করে দিবেন, ময়দানে নিবেন না, নিবেন না, লাশটা দিয়া লাশটা দাফন করিয়া দিবেন।
এক নাম্বার আশা, আমি যখন মরিয়া যাব আমার লাশটা গোপনে দাফন করে দিবেন, প্রকাশ্যে ময়দানে নিবেন না, গোপনে জানাজা দিয়া লাশটা দাফন করিয়া দিবেন। আলী বলে, কেন ফাতেমা, তুমি নবীর কন্যা খাতুন জান্নাত ফাতেমা, তোমার ইন্তেকালের খবর শুনলে মদিনার মধ্যে কান্নার রল পড়ে যাবে, গোটা মদিনার মধ্যে সবচেয়ে বড় জানাজা হবে।
আলী বলে, নবীর ফাতেমা, খবর খবর শুনে মদিনার মধ্যে যাবে পড়ে যাবে, সবচেয়ে জানাজা হবে।
কেন নিষেধ করো? ওগো আলী, বড় জানাজা আমার লাগবে না, বড় জামাত আমার লাগবে না, সারা জনম পর্দা করেছি, বেগানা পুরুষ আমাকে দেখে নাই, আমার ইন্তেকাল হয়ে যাওয়ার পরে লাশটা নিয়ে যখন ময়দানে যাবেন, আমাকে না দেখলেও লাশটা তো আমার দেখবে, কাফনের বাহিরে দেখাই অনুমান করবে আমি কতটুকু লম্বা ছিলাম, কতটুকু চওড়া মোটা ছিলাম।
সারা জনম আমাকে দেখে নাই, হয়ে যাওয়ার পরে লাশটা নিয়ে লাশটা নিয়ে ময়দানে যাবেন, লাশটা লাশটা তো আমার দেখবে, আমি লম্বা ছিলাম,
ওগো আলী, না না, এ কাজ আপনি করবেন না, আমার লাশটা গোপনে দাফন করিয়া দিবেন।
ছিলাম,
আলী বলে, ফাতেমা যাও যাও, তোমার এক নাম্বার কথা আমি রাখলাম।
করিয়া আলী
দুই নাম্বার কথা কি বলো? এইবার ফাতেমা স্বামীর মুখের মধ্যে গিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
করে দিল।
হঠাৎ করে হাসান হোসেন চলে আসলো কান্নার আওয়াজ শুনে।
হাসান হোসেন চলে আসলো কান্নার আওয়াজ।
হাসান হোসেন এসে বলে, মা বাবা, হঠাৎ করিয়া তোমরা কেন কান্না করে বলো?
হাসান হোসেন এসে বলে, কান্না করে বলো।
ফাতেমা বুদ্ধিমতী মহিলা তখন বলল, বাবা তোরা বুঝবি না, যা যা নানার কাছে যা, গিয়া কথা বল। কিতাবের মধ্যে আর আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হাসান হুসাইন যখন ফাতেমার বিরক্ত করত, ফাতেমা তখন বলতো, যাও যাও নানার রওজা পাকের সামনে যাও, কথা বলো। হাসান হুসাইন যখন রওজা পাকের সামনে গিয়া সালাম দিত, আল্লাহর পয়গাম্বর জবাব নিতেন, আর দুনিয়ায় যেমনে কথা বলতেন রওজা শরীফ থেকে ওই রকম কথা বলা শুরু করে দিত। হাসান হুসাইন দৌড়াইয়া আল্লাহর নবীর রওজা পাকের সামনে চলে গেল। এইদিকে আল্লাহর নবীর কন্যা বিদায় নেয়, ওগো আলী, আমার দুই নাম্বার আশা হলো, আমি জানি আপনি যুবক মানুষ, আপনার খেদমতের প্রয়োজন আছে, আপনার বিবির প্রয়োজন আছে, আমার ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আপনি দ্বিতীয় বিবাহ করে নিয়েন। ও স্বামী আমার, দ্বিতীয় বিবাহ করবেন, এতে আমার কোনো আপত্তি নেই ওগো আলী, কিন্তু আমার একটা কথা আপনি রাখবেন কিনা বলেন। কি কথা? ওগো আলী, আমার ইন্তেকালের পরে আপনি নতুন বিবির নিয়ে ঘুমাইবেন। ওগো আলী, আমার কোনো আপত্তি নাই, দ্বিতীয় বিবাহ করবেন, এত আমার কোনো আপত্তি নাই, আপনি ভালো করে জানেন হাসান হুসাইনকে আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি, আমার দুইটা সন্তানকে বুকের দুই পার্শ্বে নিয়ে আমি ঘুমাইতাম।
ভালো করে জানেন হাসান হুসাইনকে বেশি ভালোবাসি, আমার দুইটা সন্তানকে ঘুমাইতাম ঘুমাইতাম।
আমি যখন মরিয়া যাব, আমি তখন কবর দেশে থাকব, আপনি নতুন বিবিকে নিয়ে পাশের ঘরে ঘুমাবেন, আর আমার দুইটা সন্তান হাসান হোসেন পাশের ঘরে রাত্রে ঘুমাবে।
আমি যখন মরিয়া যাব কবর দেশে থাকবো, আপনি ঘুমাবেন, আর আমার হাসান পাশের ঘরে রাত্রে ঘুমাবে।
গভীর রাত্রে যখন মা মা বলে বলে কান্না করবে, মা তুমি থাকতে বুকের মধ্যে নিয়ে ঘুমাইতা, আজকে তুমি নাই, নাই, বাবা অন্য মাকে নিয়ে ঘুমায়, আমরা একা, তুমি কই?
মা বলে করবে, মা থাকতে ঘুমাইতা ঘুমাইতা, আজকে তুমি
আমার দুইটা সন্তান যখন কান্না করবে সইতে পারবো না।
আমার দুইটা সন্তান
ওগো আলী, আমার ওয়াদা দেন, অন্তত সপ্তাহে একটি রাত হলেও আমার দুইটা সন্তানকে বুকের মধ্যে নিয়ে ঘুমাবেন।
রাত হলেও
আলী বলে, ফাতেমা কান্না বন্ধ করো, তুমি কি মনে করেছো হাসান হোসাইন কি শুধু তোমার সন্তান, আমার কি সন্তান না? যাও যাও, ওয়াদা দিলাম আমার দুইটা সন্তানকে বুকের মধ্যে নিয়ে ঘুমাবো।
আমার দুইটা নিয়ে
ওইদিকে হাসান হোসাইন আল্লাহর পয়গম্বরের সাথে কথা বলতেছে।
কথা বলতেছে।
আল্লাহর নবী রওজা শরীফ থেকে তখন বলল, রে হাসান হোসাইন, যা যা বাড়িতে চলে যা, আজ আর কথা বলা লাগবে না। বলে, না না কেন?
বলে না না কেন?
বলে, ভালো করিয়া তোর মায়ের ভালো করে দেখ।
বলে ভালো ভালো করে কেন কথা সময় পাবি বহু পাবি পাবি না।
বলে, কেন? কথা বলবার সময় বহু পাবি, কিন্তু মা পাবি না। না না কি হয়েছে বলেন?
না না কি হয়েছে বলে?
বলে, আজকে তোর মা জনমের মতো আমার কাছে চলে আসবে, বাড়িতে যা, গিয়া মাকে ভালো করে দেখ, বুকের মধ্যে নিয়ে মাকে আদর কর, মা থেকে আদর নে।
আসবে
এই কথা বলতে দেরি, আসমানটা যেন ভাঙিয়া মাথার মধ্যে পড়িয়া গেল।
এই কথা বলতে ভাঙিয়া পড়িয়া গেল,
দুই ভাই জমিনের মধ্যে পড়ে গলা কাটা মুরগির মতো কান্না শুরু করে দিল।
পড়ে মতো শুরু করে দিল।
এক ভাই আরেক ভাইরে দইরা বলে, ভাই নানা কি শোনাইলো, আমাদের মা নাকি আজকে আমাদেরকে রাখিয়া চলিয়া যাবে।
শোনাইল আমাদের
মা যদি চলিয়া যায় আমরা কার মা বলিয়া ডাকবো?
মা যদি শুনিয়া যায় আমরা
হাসানও কান্দে, হোসাইনও চোখের পানি সারিয়া সারিয়া কান্দে।
হাসান
এক পর্যায়ে দুই ভাই উঠে বলে, চল বাড়িতে যাই, মায়ের কাছে যাই, মায়ের গিয়ে ভালো করিয়া দেখি।
সারিয়া কান্দে। বাড়িতে যাই, ভালো করিয়া দেখি
দৌড়াইয়া বাড়ির দিকে রওনা। হঠাৎ করে ঘরে গিয়ে দেখে কান্নার আওয়াজ, দরজা খুলিয়া দেখে মাও কান্না করে, বাবাও কান্না করে।
করে বাবাও কান্না
মায়ের গলার মধ্যে জাবরায় দড়িয়ে বলে, মা সত্য কথা কেন গোপন করছো?
করে দড়িয়ে বলে,
কি সত্য কথা? নানা সব বলিয়া দিছে, আজকে নাকি তুমি আমাদেরকে রাখিয়ে চলিয়া যাইবা।
সব বলিয়া আজকে রাখিয়ে চলিয়া যাইবা, না ভালো করিয়া সারা আমরা ঘুমাইতে পারি না।
মা তুমি না ভালো করিয়া জানো, তোমারে ছাড়া আমরা ঘুমাইতে পারি না। হে মা, তুমি যদি চলিয়া যাও, রাত্রি কার বুকের মধ্যে তরি আমরা ঘুমাবো?
যদি চলিয়া যাও বুকের মধ্যে
ক্ষুধা লাগলে কে সান্ত্বনা দিবে? গোসল দিয়া কে মাথার চুল আস্তারা দিবে?
সান্ত্বনা দিবে,
নতুন জামা কাপড় পরাইয়া কে আমাদেরকে মসজিদের মধ্যে পাঠাবে?
দিবে,
ও মা, তুমি আমাদেরকে সারিয়া কেমনে চলিয়া যাইবা? ফাতেমার কলিজা যেন ফাটিয়া যায়। আহারে আল্লাহ, আমি কি করব? সন্তানদেরকে কি বুঝ দিব? ফাতেমাও চোখের পানি সারিয়া কান্না করে, আলীও কান্না করে, হাসান হোসাইনও কান্না করে। ফাতেমা আলীর হাতটা দইরা দুইটা সন্তানকে স্বামীর হাতে তুইলা দিয়ে বলে, স্বামী আমি চলিয়া যাই, আমার সন্তানদেরকে দেখিয়া রাখিয়েন।
বলে স্বামী দেখিয়া রাখি।
সন্ধ্যাবেলা প্রচন্ড জ্বর, ফাতেমার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে রাত্রবেলা হযরত আলী বসে বসে চিন্তা করে লাশটা নিয়ে কেমনে কবরে যায়। মানুষ তিনজন, হাসান খাটিয়ার এক পার্শ্বে ধরেছে, হোসাইন এক পার্শ্বে ধরেছে, আলী এক পার্শ্বে ধরেছে।
মানুষ হাসান খাটিয়ার এক পাশে পাশে ধরেছে, পাশে ধরেছে,
খাটিয়ার আরেকটা পাশ তো খালি পড়ে আছে।
খালি পড়ে আছে।
আল্লাহ নবী রওজা পাকের সামনে একজন সাহাবী ঘুমাইতো, নাম তার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে স্বপ্ন দেখে, আবু যর রে আবু যর তুমি ঘুমাও, আর আমার ফাতেমার ঘরে কান্নার রল চলতেছে, আমার ফাতেমার লাশ দাফন করবার জন্য আলী বসে আছে, তাড়াতাড়ি যা যা আমার ফাতেমার খাটিয়া বহন কর।
সাহাবী ঘুমাইতো,
রাত্রিবেলা আবু যর গিফারি দরজায় নক করলো, ইয়াকরাউল বাব ইফতাহ বাব, ইয়া আলী দরজা খোলো, মান আনতা, আনা আবু যর গিফারি। এ আবু যর তুমি কেন আসছো? বলে আমি আসি নাই, আল্লাহর পয়গম্বর আমারে পাঠাইছে। কেন আসছো বলো? আজকে ফাতেমার ইন্তেকাল হয়েছে, খাটিয়া বহন করবার জন্য আইছি। চারজনে খাটিয়া বহন করিয়া কবর দেশে নিয়ে যায়। হযরত আবু যর গিফারি কবরকে লক্ষ্য করে বলে, কবর জানো আজকে তোমার বুকে কাকে রাখা হইতেছে? হাজি বিন্দু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা ফাতেমা, যার ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেছেন, ফাতিমা তু বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাত রমণীদের সর্দারিনী। এমন একটা দামি নারীকে তোমার বুকে রাখা হইতেছে, সাবধান সাবধান, খারাপ ব্যবহার কিন্তু করবা না। হাজি উম্মুল হাসানাইন, হাসান হুসাইনের মা, জানো কোন হাসান হুসাইন? হাসান হুসাইন সম্পর্কে যে আল্লাহর হাবিব বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, এই হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। এই হাসান হুসাইনের মা নবীজির কন্যা ফাতেমাকে রাখতেছি। কবর থেকে আওয়াজ, আবু যর লম্বা ভাষণ দিও না। হে আবু যর, আমি ফাতেমা চিনি না, নবীর কন্যা চিনি না, আমি চিনি ঈমান আর আমল। যার আমল ভালো, ভালো ব্যবহার করা হবে, ঈমান ভালো, ভালো ব্যবহার করা হবে। যার আমল খারাপ, ঈমান খারাপ, তার সাথে খারাপ।